রাজা টংকনাথের রাজবাড়ি ১৯০০ খ্রিস্টাব্দের প্রথম দিকে মালদুয়ার পরগনার অন্তর্গত ছিল, যা বর্তমানে বাংলাদেশের ঠাকুরগাঁও সদর উপজেলা হতে ৪০ কিলোমিটার দূরে রাণীশংকৈল উপজেলায় অবস্থিত। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে রাজা টংকনাথের রাজবাড়ি সম্পর্কে কিছু সংক্ষিপ্ত ইতিহাস জানানোর চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর ঠাকুরগাঁও জেলার সকল দর্শনীয় স্থান সহ বিভিন্ন নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখুন। আর যদি ভিডিওটি আপনি ইউটিউবে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইতিহাস হতে জানা যায়, রাজা টংকনাথের পূর্বপুরুষদের কেউ জমিদার ছিলেন না। বর্তমানে রাণীশংকৈল উপজেলা সদর হতে ৭ কিলোমিটার পূর্বে কাঠিয়ার নামক জায়গায় গোয়ালা বংশীয় নিঃসন্তান এক জমিদার বাস করতেন। উক্ত জমিদারের মন্দিরে সেবায়িত হিসেবে কাজ করতেন টংকনাথের পিতা বুদ্ধিনাথ। গোয়ালা জমিদার ভারতের কাশী যাওয়ার সময় তাম্রপত্রে দলিল করে যান যে তিনি ফিরে না এলে মন্দিরের সেবায়িত বুদ্ধিনাথ জমিদারের মালিক হবেন। পরবর্তীতে সেই জমিদার আর ফিরে না আসায় বুদ্ধিনাথ জমিদারের মালিক হয়ে যান। তবে অনেকে মনে করেন এই ঘটনা বুদ্ধিনাথের দু এক পুরুষেরও পূর্বেরও হতে পারে। জমিদার বুদ্ধিনাথের দ্বিতীয় ছেলে টংকনাথ তৎকালীন ব্রিটিশ সরকারের আস্থা অর্জন করার জন্য মালদুয়ার স্টেট গঠন করেন। বিভিন্ন সময় সমাজসেবামূলক কাজের জন্য ১৯২৫ সালে তৎকালীন ব্রিটিশ সরকার টংকনাথকে চৌধুরী উপাধিতে ভূষিত করেন। পরবর্তীতে দিনাজপুরের মহারাজা গিরিজনাথ রায়ের বশ্যতা স্বীকার করে রাজা উপাধি পান টংকনাথ। পরে রাজা টংকনাথের স্ত্রী রানী শঙ্করী দেবীর নাম অনুসারে মালদুয়ার স্টেটের নামকরণ করা হয় রানী শঙ্কৈল। দেশভাগের প্রাক্কালে রাজা জমিদারি ছেড়ে ভারতে পাড়ি জমান। এর মধ্যে দিয়ে মালদুয়ার স্টেট রাজা টংকনাথ চৌধুরীর জমিদারি পরম্পরার সমাপ্তি ঘটে। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে রাজবাড়িটি নির্মিত হয়। রাজা টংকনাথের পিতা বুদ্ধিনাথের আমলেই রাজবাড়িটি নির্মাণ কাজ শুরু হয়। বুদ্ধিনাথের মৃত্যুর পরে রাজা টংকনাথ রাজবাড়ির অসমাপ্ত কাজ শেষ করেন। বর্তমান রাণীশংকৈল উপজেলা সদর হতে ১.৩ কিলোমিটার পূর্বে কুলিক নদীর তীরে প্রায় ১০ একর জমির উপর রাজবাড়িটি অবস্থিত। বিশাল এক সিংহদরজা দিয়ে রাজবাড়ির ভিতরে প্রবেশ করতে হতো। বর্তমান এই সিংহদরজাটি একেবারে ধ্বংসে পরিণত হয়েছে। লাল রঙের দালানটি স্থাপত্য শৈলীতে আধুনিকতার পাশাপাশি ভিক্টোরিয়ান অলঙ্করণের ছাপ সুস্পষ্ট। রাজবাড়ি সংলগ্ন উত্তর পূর্ব কোণে কাছারি বাড়ি, পূর্বে দুইটি পুকুর এবং রাজবাড়ি থেকে ২০০ মিটার দক্ষিণে রামচন্দ্র জয়কালী মন্দির অবস্থিত। রাজবাড়ি ও তৎসংলগ্ন সব স্থাপনা অবহেলিত ও পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। বর্তমান কিন্তু এই রাজবাড়িটির পুনঃসংস্কারের কাজ চলমান।